তো বর্তমানে প্রত্যেক কৃষক বন্ধুদের জন্য বিরাট বড় খুশির খবর, ইতিমধ্যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ১৭তম কিস্তির ২০০০ টাকার একটা কিস্তি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো শুরু হচ্ছে। তো কবে থেকে এই টাকা পাঠানো হবে সেটা আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তবে আপনাদেরকে জানিয়ে দিই, এবার কিন্তু প্রচুর কৃষকরা এই পিএম কিষাণ যোজনার টাকা পাবেন না। মূলত ৭ ধরনের কৃষকদেরকে কিন্তু এই টাকা আর দেওয়া হবে না। তো কারা আর এই টাকা পাবেন না, টাকা পেতে হলে কী কী করতে হবে, কবে থেকে টাকা দেওয়া হবে, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে জুন জুলাই মাসে মিলবে ১৭তম কিস্তির টাকা, অর্থাৎ পিএম কিষাণ যোজনা ১৭তম কিস্তির টাকা জুন বা জুলাই মাসে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। তবে এই ৭ ধরনের কৃষকরা কিন্তু পাবেন না এই যোজনার টাকা। তো কারা কারা এই টাকা পাবেন না, টাকা পেতে হলে কী কী করতে হবে, কবে থেকে টাকা পাওয়া যেতে পারে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় দেশের কৃষকদের প্রতি বছর ৬,০০০ টাকা করে অনুদান দেয় কেন্দ্রীয় সরকার। টাকা ৩টি কিস্তিতে সরাসরি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়। এই প্রকল্পে এখনও পর্যন্ত ১১ কোটি কৃষক ইতিমধ্যেই সাহায্য পেয়েছেন। খরচ হয়েছে প্রায় ৩ লক্ষ কোটি টাকারও বেশি। আর ইতিমধ্যে আবারও কিন্তু পিএম কিষাণ যোজনার ১৭তম কিস্তির টাকা দেওয়া হবে, যে টাকার অপেক্ষায় ইতিমধ্যে প্রচুর কৃষকরা রয়েছেন। তো বলা হয়েছে দেখুন, বর্তমানে জুন মাস অথবা জুলাই মাসে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ১৭তম কিস্তির টাকা পাঠাবে সরকার। অর্থাৎ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, মোদী সরকারের তরফ থেকে ১৭তম কিস্তির টাকা জুন বা জুলাই মাসের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে, এমনটাই আশা করা যাচ্ছে। টাকা পাওয়ার জন্য যোগ্য কৃষকদের বেশ কিছু মানদণ্ড পূরণ করতে হবে, অন্যথায় ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে না টাকা। ৭ ধরনের কৃষকরা এই ১৭তম কিস্তির টাকা পাবেন না বলেও জানা গিয়েছে। তো দেখে নেওয়া যাক কারা কারা এই টাকা পাবেন না এবং কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা আসবে, টাকা পেতে কী কী করতে হবে। তো জানানো হয়েছে দেখুন, বলা হয়েছে প্রথমত যদি পরিবারের কেউ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধাভোগী হন, তাহলে পরিবারের অন্য কেউ এই প্রকল্পের টাকা পাবেন না। অর্থাৎ একটি পরিবারের একজন ব্যক্তি এই প্রকল্পের সুবিধা পাবেন। দ্বিতীয়ত বলা হয়েছে দেখুন যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা পেতে হলে নিজের চাষযোগ্য জমি থাকতে হবে, অর্থাৎ নিজের নামে জমির রেকর্ড থাকতে হবে, তবেই কিন্তু এই প্রকল্পে আবেদন করা যাবে। যে সমস্ত কৃষক অন্যের জমিতে চাষ করেন তারা এই প্রকল্পের সুবিধা পাবেন না। এখানে ৩ নম্বরে এই প্রকল্পের টাকা পাওয়ার বিষয়ে বলা হয়েছে দেখুন, এই প্রকল্পে আবেদনকারীর বয়স অবশ্যই ১/২/২০১৯ তারিখের মধ্যে ১৮ বছর হতে হবে এবং সেই সঙ্গে ১৮ বছরের নিচে কোনো কৃষক প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় টাকা পাওয়ার যোগ্য নয়, আবেদন করলেও তারটা কিন্তু বাতিল হয়ে যেতে পারে।
চতুর্থত বলা হয়েছে, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের টাকা পেতে হলে eKYC বাধ্যতামূলক, অর্থাৎ অবশ্যই আপনাকে eKYC করতে হবে। যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত eKYC জমা দেননি এবং জমি যাচাই করাননি, তারাও কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন না। তাই অবিলম্বে যারা নূতন আবেদন করেছেন তারা এগুলো করে নিন, তবেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে 17তম কিস্তির 2000 টাকা চলে আসবে। 5 নম্বরে বলা হয়েছে দেখুন, যে সমস্ত কৃষকদের পরিবারের কোনো সদস্য কেন্দ্র বা রাজ্য সরকারি কোনো সরকারি চাকরি করেন বা আঞ্চলিক অফিসের কর্মী অথবা পাবলিক উদ্যোগে কর্মরত বা সরকার বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের অবসরপ্রাপ্ত কর্মকর্তা বা কর্মচারী, বর্তমান কিংবা প্রাক্তন কর্মকর্তা বা কর্মচারী, চতুর্থ শ্রেণীর কর্মী ছাড়া যাদের পরিবারের সদস্যরা সাংবিধানিক পদে অধিষ্ঠিত এবং যাদের পরিবারের সদস্যরা কেন্দ্র বা রাজ্য সরকারের মন্ত্রী ছিলেন, তারা এই প্রকল্পের সুবিধা পাবেন না। আর এখানে ষষ্ঠত বলা হয়েছে দেখুন, যে সমস্ত কৃষকদের পরিবারের সদস্য গত বছর আয়কর দিয়েছেন তিনিও কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন না, অর্থাৎ ইনকাম ট্যাক্স যারা দিয়ে থাকেন তারাও কিন্তু এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন না। সঙ্গে সপ্তমত বা 7 নম্বরে বলা হয়েছে দেখুন, যে সমস্ত কৃষকদের পরিবারের কোনো সদস্য চিকিৎসক, ইঞ্জিনিয়ার, আইনজীবী বা চার্টার্ড অ্যাকাউন্টে চাকরি করেন বা আর্কিটেক্ট ডিপার্টমেন্টে চাকরি করেন, তারাও কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন না। তো বুঝতেই পারছেন, এই 7 ধরনের নিয়ম কিন্তু অবশ্যই আপনাকে মেনে চলতে হবে, তবেই আপনারা এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা পাবেন। আর যদি আপনারা এই সমস্ত নিয়মের মধ্যে কোনো একটি উল্লঙ্ঘন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি পিএম কিষাণ যোজনার টাকা পাবেন না, অর্থাৎ বছরে যে 6000 টাকা করে দেওয়া হয় সেই সুবিধা কিন্তু নাও পেতে পারেন। তো অবশ্যই আপনাদেরকে জানাবো, ইতিমধ্যে যারা পিএম কিষাণ যোজনাতে আবেদন করেছেন সমস্ত কিছু ঠিকঠাক করে রাখবেন, তবেই কিন্তু আপনারা টাকা পাবেন এবং জুন জুলাই মাসের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকার একটা কিস্তি পাঠিয়ে দেওয়া হবে সরকারের তরফ থেকে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। আর আপনি পিএম কিষাণ যোজনাতে আবেদন করেছেন কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।